এবার আজ আমি অনেক দিন পরে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করলাম। সেই ভিডিওটা ভেরি ইম্পর্টেন্ট। ইংলিশের যে top to bottom আছে, অর্থাৎ আপনার ইংলিশের প্রাইমারি লেভেল থেকে একটা হাইয়েস্ট লেভেল পর্যন্ত যত ইংলিশ আছে, প্রত্যেকটা ইংলিশের এখানে সূচিপত্র অর্থাৎ কন্টেন্টসগুলি আমি দিয়েছি। আর এই কন্টেন্টসগুলি ধরে যদি আপনারা পড়তে পারেন, তাহলে আপনাদের কাছে ইংলিশগুলি মানে ফুললি ক্লিয়ার হয়ে যাবে। আর আমি প্রত্যেকটা কন্টেন্টসের উপরে একটা করে অনেকগুলি করে এক্সাম্পল দিয়ে দিয়েছি এবং দিব। যেমন প্রেজেন্ট ফর্মের এবং পাস্ট ফর্মের উপরে অনেকগুলি এক্সাম্পল দিয়েছি এবং ভিডিও করেছি, সেই ভিডিওগুলি আপনারা পেয়েছেন। হ্যাঁ, এবং যেটা প্রেজেন্ট পাস্ট পার্টিসিপল ফর্ম এবং ফিউচার ফর্ম, সেইটাও আপনারা পেয়েছেন। একসাথে চারটা ফর্ম পেয়েছেন, present form, past form, past participle form and future form. চারটা ফর্ম আমি আপনাদেরকে একসাথে দিয়েছি। এখন আমি সেটাকে top to bottom অর্থাৎ এক থেকে থার্টি পর্যন্ত এখানে সেন্টেন্স আছে শুধু আই দিয়ে অ্যাফার্মেটিভ, এবং এখানে শুধু একটা ওয়ার্ড ব্যবহার হয়েছে, সেটা হচ্ছে গো, আর বাংলা হচ্ছে যাই। এই যে গো দিয়ে এখানে তিরিশটা সেন্টেন্স তৈরি হয়েছে, সেটা যদি আবার আপনি নেগেটিভ করেন সেটা আরো তিরিশটা হবে একটা পার্সন দিয়ে। এখন যদি পাঁচটা পার্সন দেন তাহলে কতটা হবে? হ্যাঁ, তিরিশ তিরিশ ষাট, পাঁচশো তিরিশ, হ্যাঁ প্রায় তিনশোর মতন হয়ে যাবে। হ্যাঁ, তো একটা ওয়ার্ড দিয়ে যদি আমি পাঁচটা পার্সন দিয়ে তিনশো সেন্টেন্স তৈরি করতে পারি, আরো কোশ্চেন ধরেন তিনশো, তাহলে ছয়শো। অর্থাৎ আমাদের vocabulary is not fact. If you know only three hundred vocabulary, you will be able to speak in English January to December, but you have to know how to use this lesson, how to use this vocabulary. তো এইটা এই ভোকাবুলারির ব্যবহারটা যদি আপনারা জানেন তাহলে কিন্তু আপনারা নিজেরা অনেক সেন্টেন্স তৈরি করতে পারবেন। আর এত ভোকাবুলারি জানার খুব দরকার নাই, মানে এত ভার্ব খুব একটা বেশি জানার দরকার নাই। সেই এই ভার্বগুলি দিয়ে আমরা কয়েকশো সেন্টেন্স, একটা ভার্ব দিয়ে কয়েকশো সেন্টেন্স তৈরি করতে পারি। তো আমি বেশি কথা বলবো না, আমি লেসনটা শেষ করব। তবে আপনারা গুরুত্ব সহকারে লেসনটা পড়ে যাবেন এবং বুঝে নেবেন। যেমন আমি এখানে উপরে হেডিংসটা লিখেছি ইংলিশ টু ইংরেজি top to bottom সূচিপত্র বাংলা থেকে ইংলিশ। আগে বাংলাটা দিয়েছি, তারপরে ইংলিশটা দিয়েছি।
যেমন আমি অফিসে যাই, এই যে ব্র্যাকেটে রাখছি যাইটা, যাইয়ের জায়গায় এখানে আমরা আসি বলতে পারি, হ্যাঁ নিতে নেই বলতে পারি, দেই বলতে পারি, এই জন্য আমি ব্র্যাকেটটা এখানে দিয়ে যাই বলেছি। আমি অফিসে যাই, I go to office. এখন যে আমি যাই অফিসে, সেন্টেন্সটা কিভাবে তৈরি হবে আপনারা দেখেন। আমি যাই অফিসে, I go to the office, আমি অফিসে যাই। আর আমি অফিসে গিয়েছিলাম, গোয়ের পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। আবার অনেকে ওয়ান্ট পড়েন না, W A N T want অর্থ হচ্ছে চাওয়া, আর W E N T went অর্থ হচ্ছে গিয়েছিলাম, অর্থাৎ গোয়ের পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। আমি অফিসে গিয়েছিলাম, I went to the office, আমি অফিসে গিয়েছিলাম। আমি অফিসে গিয়েছি, পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ গোয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে গন। আর গন যখন আমরা ব্যবহার করব তার আগে একটা কি করতে হবে, হ্যাভ বা হ্যাজ বসাইতে হবে অ্যাকর্ডিং টু the person. যেমন I, we, you, you এবং দে এর সাথে হ্যাভ বসে, আর থার্ড পারসন সিঙ্গুলারের সাথে হ্যাজ বসে। যেমন আমি অফিসে গিয়েছি, I have gone to the office. আর সে অফিসে গিয়েছে, he has gone to the office, third person singular. আর আমি অফিসে যাব, তারপর থেকে কিন্তু সব উইল হয়ে যাবে, সরি প্রেজেন্ট ফর্ম হয়ে যাবে। আমি অফিসে যাব, I will go to the office, আমি অফিসে যাব। আমি অফিসে যাচ্ছি বা যাইতেছি, কন্টিনিউয়াস যেটা, I am going to the office, আমি অফিসে যাইতেছি। আর আমি অফিসে যাচ্ছে যাচ্ছিলাম মানে কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াসের হচ্ছে পাস্ট হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। আমি অফিসে যাচ্ছিলাম, I was going to the office, আমি অফিসে যাচ্ছিলাম। আমি অফিসে যাচ্ছি, I have মানে আমি অফিসে যাচ্ছি। একটা সময় যদি আমরা নির্দিষ্ট করে বলি যে আমি অফিসে, আমি এক ঘন্টা ধরে অফিসে যাচ্ছি বা এক ঘন্টা যাবত অফিসে যাচ্ছি, ধরে বা যাবত হলে ফর হবে, মানে I have I have been going to the office for one hour বা ফর অ্যান আওয়ার, আমি এক ঘন্টা ধরে অফিসে যাচ্ছি। আর যদি নির্দিষ্ট একটা সময় থেকে বলা হয় আমি সকাল থেকে অফিসে যাচ্ছি, তখন সিন্স হবে। I have been going to the office since morning, আমি সকাল থেকে অফিসে যাচ্ছি। তবে এগুলি দিয়ে, এটা যেহেতু সূচিপত্র, আমরা প্রত্যেকটার উপরে, প্রত্যেকটা সেন্টেন্সের উপরে অনেকগুলি আমরা present form, past form, question, affirmative, negative, do verb, be verb আমরা পাবো, তাহলে সেটা আপনাদের আরো ক্লিয়ার হবে। তবে এইটা যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে top to bottom ইংলিশটা কিন্তু আপনাদের মনে মানে এটা ব্রেইনে চলে আসবে। এরপরে যেইটাই দেখেন সেইটা আপনাদের কাছে ইজি হবে।
নেক্সট হচ্ছে আমি অফিসে যেতে পারি। পারা ইংরেজি can. I can go to the office. আমি অফিসে যেতে পারি। আমি অফিসে যেতে পারতাম। পারতাম ইংরেজি could. I could go to the office. আমি অফিসে যেতে পারতাম। আমি অফিসে যেতে পারবো। পারবো মানে will be able. আর আমি অফিসে যেতে পারবো, I will be able to go to the office. আমি অফিসে যেতে পারবো। এই দেখেন, ক্যানের সাথে কিন্তু তে আছে, তে থাকলে আমাদের টু বসে, কিন্তু ক্যানের সাথে, কুডের সাথে, মেয়ের সাথে, মাইটের সাথে কখনো টু বসবে না, লেটের সাথে কখনো টু বসে না। এটা আপনারা মনে রাখবেন। Can, could, may, might, let এগুলির সাথে বাংলায় তে আসে, কিন্তু টু বসবে না কখনো। আর আমি অফিসে যেতে পারবো, I will be able to go to the office. আমি অফিসে যেতে পারবো। আর আমি অফিসে যেতেও পারি, I may go to the office. আমি অফিসে যেতেও পারি। আমি অফিসে যেতে যেতেও পারতাম বা আমি হয়তো অফিসে যেতে পারতাম, I might go to the office. আমি অবশ্যই অফিসে যাব, মানে অবশ্যই বলতে এখানে যাব, মাস্ট হচ্ছে অবশ্যই, আর এটার সাথে যেটা বসবে সেটা হচ্ছে ফিউচার ফর্ম হবে, আবার প্রেজেন্ট ফর্মে হবে, কিন্তু এখানে উইল হবে না। I must go to the office. আমি অবশ্যই অফিসে যাব। I must have gone to the office. আমি অবশ্যই অফিসে গিয়েছি। আর আমি অফিসে আমার অফিসে যাওয়া উচিত, I should go to the office. আমার অফিসে যাওয়া উচিত। আমার অফিসে যাওয়া উচিত ছিল, শুডের past, I should have gone to the office. আমার অফিসে যাওয়া উচিত ছিল। আর সবসময় এই যে মাস্ট, should, হ্যাঁ, এরপরে উড, এগুলির সাথে যে হ্যাভ বসে, এখানে সমস্ত পার্সনের সাথে হ্যাভে বসবে, কখনো হ্যাজ বসবে না। আমাকে অফিসে যেতে হবে, I have to go to the office. আমাকে অফিসে যেতে হবে। আমাকে অফিসে যেতে হয়েছিল, I had to go to the office. আমাকে অফিসে যেতে হয়েছিল। আমাকে অফিসে যেতে হয়, I am to go to the office. আমাকে অফিসে যেতে হয়। আমাকে অফিসে যেতে হয়েছিল, I was to go to the office. আমাকে অফিসে যেতে হয়েছিল। আমার অফিসে যাওয়ার কথা, I am supposed to go to the office. আমার অফিসে যাওয়ার কথা। আমার অফিসে যাওয়ার কথা ছিল, I was supposed to go to the office. আমার অফিসে যাওয়ার কথা ছিল। আমি অফিসে আগে যেতাম, I used to go to the office. অর্থাৎ আমরা যদি অনেক আগের কথা বলি যে আমি ছোটবেলায় মাছ ধরতাম, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, এই ধরনের কথা যদি হয় তাহলে এখানে ইউজ টু হবে। I use to, এরপরে present form, go to the office.
আমি আগে অফিসে যেতাম। আর শুধু আমি অফিসে যেতাম, I would go to the office, আমি অফিসে যেতাম। এরপরে হচ্ছে কন্ডিশনাল তিনটা সেন্টেন্স হচ্ছে, যদি আমি এক্স ওয়াই হতাম তাহলে আমি অফিসে যেতাম। হ্যাঁ, যেমন আমি যদি চাকরিজীবী হতাম তাহলে আমি অফিসে যেতাম, এরকম আর কি। If I were X Y I would go to the office, আমি যদি এক্স ওয়াই হতাম তাহলে আমি অফিসে যেতাম। যদি আমার এক্স ওয়াই থাকতো তাহলে আমি অফিসে যেতাম। If I if I had X Y I would go to the office, আমার যদি এক্স ওয়াই থাকতো তাহলে আমি অফিসে যেতাম। আর যদি তুমি যেতে তাহলে আমি অফিসে যেতাম। If you went I would go to the office, যদি তুমি অফিসে যেতে তাহলে আমি অফিসে যেতাম। এখানে আপনারা একটা জিনিস দেখেন, এখানে তিনটা সেন্টেন্স, একটা হচ্ছে ওয়ার দিয়া, এই যে ওয়ারটা সমস্ত পার্সনের সাথে ওয়ারে হবে, I was হওয়ার কথা না, এই জন্য কন্ডিশনালের ক্ষেত্রে I were হবে, হি ওয়ারে হবে, সমস্ত পার্সনের সাথে ওয়ার হবে। আর যদি থাকার কথা হয় তাহলে হ্যাড হবে, আর যদি যাওয়ার কথা হয় বা কাজ করার কথা হয় তাহলে পাস্ট ফর্ম হবে, ওয়েন্ট, কেম, গেভ, এরকম হবে কন্ডিশনাল। এগুলি এগুলির উপরেও আমি লেসন দেব। আমি তাকে দিয়ে আনাই, I make him bring, এগুলি হচ্ছে কজেটিভ ভার্ব। আমি তাকে দিয়ে আনিয়েছিলাম, I made him bring. আমি তাকে দিয়ে আনাবো, I will make him bring, আমি তাকে দিয়ে আনাবো। এই থার্টি সেন্টেন্স যদি আপনারা ব্রেইনে রাখতে পারেন, শুধু একটা ভার্ব দিয়েও যদি রাখতে পারেন, এরপর ভার্বটা আপনি চেঞ্জ করে অন্য ভার্ব দিয়ে পড়তে পারবেন, পাঁচটা ছয়টা ভার্ব পড়বেন। আমি বলি বেশি ভার্ব আমরা ব্যবহার করি না সারাদিন, হ্যাঁ, অনলি আমরা ফিফটি পার্সেন্ট কথার মধ্যে ম্যাক্সিমাম দশটা ভার্ব আমরা ব্যবহার করি। এর মধ্যে হচ্ছে মনে করেন যে go, come, take, bring, get, হ্যাঁ, তারপরে হচ্ছে ডু, হ্যাঁ, এই সমস্ত ভার্বগুলি আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি। এখানে আপনারা যদি পাঁচ ছটা ভার্ব ব্যবহার করে যাওয়ার জায়গায় আপনারা প্র্যাকটিস করেন তাহলে it will be easier to you. আর আপনারা যদি এটা থেকে বেনিফিটেড হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নতুন নতুন আপনারা আরো অনেক লেসন পাবেন, অনেক ভিডিও পাবেন। ইংলিশ শিখতে কোথাও যেতে হবে না, এখানে ইংলিশ শেখা হবে। তবে মনোযোগ সহকারে পড়বেন আর মনোযোগ সহকারে সবকিছু নিবেন। ওই মানে এগুলি পারি, এগুলি জানি, এগুলি এরকম না। আপনি যখন ইংলিশে কথা বলতে পারবেন তখনই বলবেন যে আমি এগুলি পারি, এর আগে বলতে পারবেন না যে আমি এগুলি পারি। তাহলে আমি আজকে এ পর্যন্ত রাখবো। আপনারা এগুলি ভালোভাবে পড়বেন, সমস্যা হলে কমেন্টসে জানাবেন। Okay, up to this today. আল্লাহ হাফিজ।